Sattar Biswas ও জয়নব বিবি, তাদের নেই কোনো সন্তান। জীবনের শেষ পর্যায়ে এসে তারা দুজনে একে অপরের একমাত্র ভরসার স্থল। পটুয়াখালীর গলাচিপার সত্তোর্ধ্ব সত্তার বার্ধক্যজনিত নানা রোগে ভুগে এখন আর কাজ করতে না পারলেও স্ত্রী জয়নবকে পৌঁছে দেন তাদের ছোট্ট চায়ের দোকানে, কারণ এটাই তাদের উপার্জনের একমাত্র পথ। দোকানে প্রতিদিন ১০০ থেকে ১৫০ টাকার মতো বিকিকিনি হয়। এ সামান্য টাকাতেই চালাতে হয় দোকান ও নিজেদের খরচ। তবে এতে দুজনের খাবার, ওষুধ কিংবা মৌলিক চাহিদা মেটানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। জীবনের নির্মম বাস্তবতার এসব কথা বলতে গিয়ে ভারী হয়ে আসে জয়নব বিবির কণ্ঠ।
আমার এক ছেলে মেয়ে নাই, কিচ্ছু নাই আমার। আমার বাপ মা কিচ্ছু নাই, ভাই বাগার কিচ্ছু নেই, না আমি একলা আছি। একটা বইনে ছেলে মরিয়ে গেছি গিয়া।
আমার খুব দেয় সাহায্য করে, ঠাউ দেয় না। এই চাল দেওয়া দলে এখানে যাই যাই কই আমাকে দুঃখ দুঃখ হইতে কোনো বালটা করে উড়াই দিলে তোমাকে তা কমবে না, হ্যাঁ দেয় না। হ্যাঁ কয় তোমাকে নাম আছে, তোমাকে দিন এ কয়।
আপনারা যদি সহযোগিতা আল্লাহর রাস্তায় করেন তাহলে আমি বইতে বইয়া জীবন বা যেই দিন বাঁচি, যেই দিন বাঁচি এই দিন আমি বইয়া খাইতে পারবো।
এ অসহায় বৃদ্ধ দম্পতির কোনো ছেলেমেয়ে নেই, এমনকি নেই মৃত্যুর পরে দাফন করার মতো আপনজনও। পরিবার পরিজন ও অর্থ সম্পদের দিক দিয়ে নিঃস্ব এ দম্পতির এখন দরকার মানবিক সহায়তা, যেন জীবনের শেষ কটি দিন জীবিকার সঙ্গে লড়াই না করে একটু শান্তিতে কাটিয়ে দেয়া যায়। Bijoy TV news desk.